লিমন, লিমন।
DBC.
এবং সচেতনতামূলক বার্তা ছড়ানো হচ্ছে, যেন আমরা এক হয়ে পরিবেশকে পরিবর্তন করতে পারি। সো আমাদের রংপুরে সবার কাছে অনুরোধ যেটা, যে আমরা গাছ কাটবো না এবং প্লাস্টিক ব্যবহার করব না। প্লাস্টিকের কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন আমাদের ক্ষতি হচ্ছে, প্লাস পরিবেশ, মানব জীবনে দেখা যাচ্ছে যে প্লাস্টিকের জন্য অনেক সমস্যা দেখা যাচ্ছে। তো সবার কাছে একটাই দাবি যে আমরা প্লাস্টিক ব্যবহার করব না এবং বৃক্ষরোপণ করবো বেশি বেশি।
অনেক মানুষ রোগে আক্রান্ত হচ্ছে, অনেকের শ্বাসকষ্ট দেখা যাচ্ছে, গাছের ফলে অক্সিজেন নিতে পারছে না। তাই আমরা চাই আমাদের রংপুর বিভাগের মানুষেরা সকলে বেশি বেশি করে গাছ লাগাক এবং পরিবেশ দূষণ না করুক এবং প্লাস্টিক ব্যবহার করা থেকে তারা পরিত্যাগ থাকুক। এবং তা আমরা চাচ্ছি যাতে আমাদের সকলে সুস্থ থাকতে পারি। একটা মানুষ সবসময় চায় একজন সুস্থ নাগরিক হিসেবে বেঁচে থাকতে। তাই আমি মনে করি যে আমরা যদি সুস্থ নাগরিক হিসেবে বেঁচে থাকতে চাই, তাহলে আমাদের অবশ্যই গাছ লাগানো প্রয়োজন এবং প্লাস্টিক ব্যবহার করা থেকে বিরত থাকা প্রয়োজন। আমি
দেখা যাচ্ছে বেশিরভাগ সময়ে গাছ উজাড় করে ঘর বাড়ি তৈরি করছে, আবার বিভিন্ন ধরনের কোম্পানি তৈরি করছে। এতে পরিবেশের জন্য অনেক ভারসাম্যহীন এবং সমস্যার সৃষ্টি হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের কোম্পানিগুলো আছে, এর মধ্যে প্লাস্টিক বেশি হচ্ছে। প্লাস্টিক দূষণের ব্যবহারটা অনেক বেশি হওয়ার কারণে উর্বর জমি নষ্ট হচ্ছে, বিভিন্ন ধরনের আবাস আবাদ নষ্ট হচ্ছে। এই কারণে আমরা আজকে মানববন্ধনে নামছি সকলে।
লিমন, লিমন।
DBC.
না।